জীবাণু পানির যে এক্সপোজার, সে এক্সপোজার থেকে যদি আমরা রক্ষা পেতে পাই, সুপ্রিয় পানি যদি আমরা পান না করি, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মে অন্ধকার। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন আমি বায়োমেডিক্যাল কাজ করি, তো এজন্য আমাকে বিভিন্ন হসপিটালে যেতে হয়। হসপিটালে গেলে আমি হসপিটালের ওয়ার্ড, বিভিন্ন ওয়ার্ড, বেড এমনিতেই ঘুরে দেখি। প্রায় সব হসপিটালেই দেখা যায় আপনার দুই বছরের শিশু আপনার হাতে ক্যানোলা লাগানো, ইঞ্জেকশন দিতেছে, স্যালাইন দিতেছে। তো জিজ্ঞেস করলাম মাকে কি হয়েছে, বলতেছে টাইফয়েড, কারো জ্বর, কারো পেটে বদহজম, কারো গ্যাষ্ট্রিক, কারো চর্মরোগ। আপনারা অবশ্যই জানেন পানিবাহিত রোগের অভাব নেই। আপনার প্রস্রাবে ইনফেকশন, তারপর হেপাটাইটিস বি, আরও অনেক রোগ, মনে হয় দুইশো পাঁচশোর উপরে রোগ আছে পানিবাহিত। তো অ্যাকচুয়ালি আমরা সচেতন হতে হবে, কারণ আমাদের কোমলমতি শিশুরা, ওদের দায়িত্ব আমাদের পিতামাতাকে বহন করতে হবে। তো পানিবাহিত রোগ থেকে আমাদেরকে মুক্ত হতে হবে। এজন্য আমরা অবশ্যই সচেতন হব, কিভাবে কি পানি খাওয়াইতে হবে। এই যে কোমলমতি শিশুরা বিভিন্ন হসপিটালের বেডে শুয়ে থাকে, এত ছোট ছোট শিশুদের হাতে ক্যানোলা, এত কষ্ট, এটা আসলে সহ্য করার বিষয় না। তো এই জন্য আমার এই ভিডিওটি আপনার বানানো। তো অ্যাকচুয়ালি পানিবাহিত রোগ থেকে আমাদেরকে মুক্তি পেতে হলে অবশ্যই আমরা বিশুদ্ধ করে পানি তারপর পান করতে হবে। পাঁচ মিনিট কষ্ট করে বিশুদ্ধ করতে হবে। পাঁচ মিনিট যদি আপনার পানি বয়েল হয়, তাহলে পানিতে আর তেমন ভাইরাস বা ব্যাকটেরিয়া থাকে না। তো অ্যাকচুয়ালি আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, পাঁচ মিনিট কষ্ট করে পানিকে যদি আমরা বয়েল করতে পারি, বুদবুদ পাঁচ মিনিট হইলে যথেষ্ট। বয়েল করে এরপরে ফিল্টারিং করব, তারপর আমরা সেই পানি বাসাতে সবাই খাবো। এই যে রাস্তাঘাটে আপনার বিভিন্ন টং দোকান থাকে, আমরা টং দোকানের পানি খাই, অথবা বাসা বাড়িতে বিশুদ্ধ না করে ফিল্টার করে শুধু পানি খাই। এরপরে দেখি বাচ্চার জ্বর, বাচ্চার নানান রকমের সমস্যা, বাচ্চার পেটে বদহজম, বা আমাদের বড়দেরও শারীরিক বিভিন্ন ধরনের সমস্যা থাকে। আর গ্যাস্ট্রোলজিক সমস্যাটা তো আপনি দেখেন বাংলাদেশে নিরানব্বই জন মানুষের, এরপরে জন্ডিস, হাজারো রকমের অসুখ, তারপরে প্রস্রাবের ইনফেকশন, তারপরে বিভিন্ন ক্যান্সার, ও সেই অ্যাকচুয়ালি সবগুলোই পানিবাহিত।
তো পানিবাহিত রোগ থেকে মুক্ত থাকার আমাদেরকে একটা সিদ্ধান্ত নিতে হবে। কষ্ট করে পাঁচ মিনিট পানিকে ভালো করে বুদবুদ বয়েল করব, এরপর ফিল্টারিং করব। মনে রাখবেন, ফিল্টার কখনো নিরাপদ নয়। এই যে বাজারে অনেক ধরনের পিউরিটি ফিল্টার থাকে, তো এই পিউরিটি ফিল্টারটা হয়টা কি, আপনার পিউরিটি ওরা হান্ড্রেড পার্সেন্ট করতে পারে না, ফিফটি পার্সেন্টও করতে পারে না। আপনি দেখেন আপনার নালার পানি বা ওয়াসার পানি, মনে করেন নালার পানি, আপনি পানি আপনার ইয়া করার জন্য, পিউরিটি করার জন্য উপরে দিলেন, এরপরে পিউরিটি হয়ে নিচে আসলো। নালার পানিটা কি আপনার জমজমার পানি হবে? কখনোই হবে না। নালার পানি সেই নালার পানিতে থাকবে। নালাতে যে জীবাণু থাকে সেই জীবাণু কখনো এই পিউরিটি ফিল্টার দূর করতে পারবে না। বিশ্ব ব্যাংক দুই হাজার আঠারো সালে সারা বাংলাদেশে একটা জরিপ চালিয়েছিল। সেই জরিপে দেখা গেল যে বাংলাদেশে সুক্রিয় পানির মধ্যে যে পানিগুলো আমরা পান করে থাকি তার বিরাশি শতাংশই আপনার ব্যাকটেরিয়া। তারপর ইউনিসেফের ও অনেকগুলো জরিপ আছে, আপনি জরিপগুলো দেখলে দেখবেন যে আপনার হা হয়ে থাকবে। এবং বর্তমানে দুই হাজার চব্বিশ সালে আমাদের পানির গুণগত মান আসলে আরও ভালো হয়নি, আরও খারাপের দিকে এবং আবারও নিচের দিকে আছে। এবং এটা আপনি দেখবেন, এটার প্রভাব বিভিন্ন বাসা বাড়িতে, আপনার ফ্যামিলিতে, আমার ফ্যামিলিতে, হসপিটালে দেখবেন।
এটা একটি ওয়াটার ফিল্টার, একটু দেখুন। এই ওয়াটার ফিল্টারটি আমি দুই হাজার উনিশ সালে কিনছিলাম। তো অ্যাকচুয়ালি এটা ইন্ডিয়ান একটা ওয়াটার ফিল্টার। ভিতরে তিনটা সিরামিকের, মাটির সিরামিকের আপনার ফিল্টার আছে। এটা ফিল্টারিং হয়ে আপনার নিচে, নিচের যে আরেকটা ইউনিট আছে নিচে, ওইখানে যায়। দেখুন সিরামিক ইউনিটের মধ্যে গরম পানির যে আপনার ময়লাগুলা পানি সিদ্ধ করে গরম করে আপনার এই ফিল্টারের ভিতর দিই, এরপরে ওই পানির যে গরম পানি সিদ্ধ করলে যে ময়লাগুলা উঠে ওগুলো এখানে থেকে যায়, তারপরে বাকি পানিটা আপনার নিচে যায়।